ভিউয়ার্স, আপনারা অনেকেই হতাশ হয়ে যান imonetizeit আইডিতে যখন আপনারা পেমেন্ট নেন, অর্থাৎ পেনারে যারা পেমেন্ট নিছেন, এর আগেও হয়তো অন্য সাইটে নিছেন, কিন্তু আপনার যখন ডলার সীমিত $80 হয়েছে তখন ওয়েব মানি বা পেনারে আপনি উইথড্র দিয়েছেন, তখন কিন্তু আপনারা একটা চিন্তার মধ্যে পড়ে যাবেন। কিন্তু উইথড্র দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু উইথড্র অপশন নাই, এখানে রিকোয়েস্ট, পেমেন্ট রিকোয়েস্টের ইয়ে রয়েছে। তো পেমেন্ট রিকোয়েস্ট আপনি কিভাবে পাঠাবেন সেটা তো আগেকার ভিডিওতে দেখাচ্ছি, এবং পেমেন্ট রিকোয়েস্ট পাঠালে কতদিনের মধ্যে আপনাকে টাকা দিবে এটি নিয়ে আপনারা অনেকেই চিন্তিত রয়েছেন এবং আজ পর্যন্ত কোনো ভিডিও আমি ইউটিউবে পাই নাই বা কেউ এখানে এখনো ভিডিও দেয় না। তো আমি আপনাদের সুবিধার জন্য আমি আপনাদের দেখাচ্ছি। আমি এখানে পেমেন্টের রিকোয়েস্ট দিয়েছি, এখানে পেনারের রিকোয়েস্ট দিয়েছি। দেখেন আমি এখানে রিকোয়েস্টে যদি যাই, এখানে দেখেন পেনারে দিয়েছি $118 দিয়েছি। এখানে আমি দিয়েছি কত তারিখে, 24/6/10 এত তারিখে দিয়েছি আমি। তো আমি দেওয়ার পর পেনারে তো আগে আমি কখনো পেনারে কখনো উঠলেই নাই, তো নতুন দেওয়ার পর আমি একটু হতাশ হয়ে গেলাম, কি ব্যাপার পেমেন্ট আমাকে দেয় না কেন। এরপর আমি চ্যাট করা শুরু করলাম স্কাইপে থেকে, তার সাথে সরাসরি আমি আমার ম্যানেজারের সাথে কন্ট্যাক্ট করলাম, তারপর এখানে লাইভ চ্যাটও করলাম। লাইভ চ্যাট করার পর ওনারা বলে দিয়েছেন hello within 5 day your payment will be due. এখানে ওনারা বলেই দিচ্ছে যে আপনার অ্যামাউন্ট 5 দিনের মধ্যে তারা পেড করবে। এখানে আপনাদের সুবিধার জন্য আমি ইংলিশ টু বাংলা করে দিচ্ছি। দেখুন এখানে আমি লিখলাম English NGLIS English to Bangla, Bangla আসতেছে না, ইংলিশ টু বাংলা। এখানে আমি ট্রান্সলেশন করবো, দেখুন এখানে ট্রান্সলেশন করবো। হ্যালো, 5 দিনের মধ্যে আপনার পেমেন্ট বকেয়া করা হবে, বুঝছেন? মানে 5 দিনের মধ্যে আমার পেমেন্টটি তারা দিবে, সেটা এখানে জানিয়ে দিয়েছে লাইভ চ্যাট। এছাড়া আপনার স্কাইপিতেও আমি চ্যাট করেছি, সিনিয়র ম্যানেজার সাহেব একই কথা বলেছেন। তো স্যারটি খুবই ভালো, আমি অনেকদিন থেকে কাজ করতেছি তার কয়েকটি প্যানেলে এবং কোনো রকমের পেমেন্টে আজ পর্যন্ত সমস্যা হয় নাই, আর আশা করি হবেও না। আপনারা এভাবে আপনার সব জায়গা থেকে পেমেন্ট নিতে পারবেন। আপনার কিন্তু এখানে ডিপেন্ড করে যদি আপনারা মনিরের প্যানেল নেন তাহলে কিন্তু আপনার বিভিন্ন ধরনের সমস্যা করবে, পেমেন্ট দেয় না। কাজে আপনারা সবসময় ভালো ম্যানেজারের একটি প্যানেলে কাজ করবেন, আর প্যানেল কখনোই কিনে দিবেন না, সরাসরি অ্যাপ্রুভ দিবেন। তাহলে কিন্তু আপনার কাজ করার পর দেখবেন যে আপনার সঙ্গে যখন কোনো সমস্যা হবে, যখন আপনি নতুন স্কাইপি দিয়ে আরেকটা স্কাইপি দিয়ে তাদের সাথে কথা বলবেন বা চ্যাট করবেন, তখন কিন্তু তারা ধরে ফেলবে আপনাকে। সেক্ষেত্রে ধরে ফেলবে অনেক সময় পেমেন্ট দেয় না। আমি দেখছি আমার কয়টা প্যানেল এরকম আমাদের দেয় না। তো আপনারা এই ভুলটি কখনোই করবেন না, সবসময় নিজে অ্যাপ্রুভ নেওয়ার চেষ্টা করবেন, নিজের যোগ্যতা দিয়ে করে নেবেন, কারো ইয়ে কিনতে যাবেন না, আপনারা কারো প্যানেল কিনতে যাবেন না, প্যানেল কিনলে কিন্তু আপনি সমস্যার মধ্যে পড়বেন। তো ভিউয়ার্স, এই তো ছিল আজকের মতন ভিডিও। কোনো রকম সমস্যা হলে আমাকে বলবেন, আমি আপনাদের সমস্যা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। Thank you so much everybody.